নমস্কার বন্ধুরা, Jyotsnar Itikatha একটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, ধনতেরাস সামনেই আসছে। এই ধনতেরাসের দিন যেমন কয়েকটি জিনিস কেনা শুভ, ঠিক তেমনি কিছু জিনিস রয়েছে যেগুলো এই দিন একেবারে কেনা উচিত নয়। তাই বন্ধুরা, আজকের পর্বে আমরা জেনে নেব যে ধনতেরাসের দিন কোন জিনিসগুলো কেনা শুভ এবং কোন জিনিসগুলো কেনা একেবারেই উচিত নয়। তাই পুরো ভিডিওটি দেখতে হবে, স্কিপ করো না। ভালো লাগলে সবার কাছে শেয়ার করে দেবে, লাইক করে দেবে, আর পাশের বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখবে, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে চলে যেতে পারে। বন্ধুরা, ধনতেরাস হিন্দু ধর্মের মানুষের কাছে খুবই গুরুত্বপূর্ণ। এই দিন মা লক্ষ্মী কুবেরের সঙ্গে ধন্বন্তরীরও পুজো করা হয়। তাই এই তিথি ধনত্রয়োদশী এবং ধন্বন্তরী জয়ন্তী নামেও পরিচিত। এই ধনতেরাসের দিন কয়েকটি জিনিস কেনা অত্যন্ত শুভ বলে আমরা মনে করি। তবে খেয়াল রাখতে হবে, এমন কিছু জিনিস রয়েছে যেগুলো এই দিন একেবারেই কেনা উচিত নয়। এর ফলে সৌভাগ্য বদলে যেতে পারে দুর্ভাগ্যে। তাই জেনে নেব যে এই দিন আমাদের কি কেনা উচিত এবং কি কেনা উচিত নয়, এবং জিনিস কেনার শুভ মুহূর্ত কি তাও এর সাথে আমরা জেনে নেব। বন্ধুরা, কথিত রয়েছে যে ধনতেরাসের দিন যদি সোনা কেনা যায় তাহলে ধন সম্পত্তি 3 গুণ বৃদ্ধি পায়। রূপোর কয়েন বা রূপোর অন্যান্য জিনিস কেনাও এই দিন শুভ বলে মানা হয়। বিশেষ করে রূপোর গয়না যদি বাড়ির মহিলাদের উপহার দিতে পারো তাহলে খুবই ভালো হয়। ধনতেরাসের দিন বাড়িতে অবশ্যই নুন কিনে আনবে, সেই নুন দিয়ে বাড়ির সমস্ত রান্না করবে। কথিত রয়েছে যে ধনতেরাসের দিন যদি নতুন ঝাঁটা কেনা হয় তাহলে সকল ঋণ থেকে মুক্তি পাওয়া যায়। ধনতেরাসের দিন গুড়ের বাতাসা, গাঠ হলুদ, কড়ি, গোমতী চক্র, জায়ফল, হর্তুকি, সুপুরি, ধান এই কয়েকটা জিনিস কেনা অত্যন্ত শুভ। তবে বন্ধুরা, কিছুটা ধনে যদি তোমরা কিনে আনতে পারো তাহলে মা লক্ষ্মী খুবই খুশি হবে এবং তা মা লক্ষ্মীর সামনে লাল কাপড়ে মুড়ে রাখবে। পুজো শেষ হয়ে যাওয়ার পর অর্থাৎ পরের দিন সে পুটলিটির টাকা রাখার জায়গায় রেখে দেবে। বাড়িতে যদি শিশু থাকে তাহলে এই ধনতেরাসের দিন কিছু উপহার দেবে। লক্ষ্মী এবং বাড়িতে গণেশ লক্ষ্মীর মূর্তি কেনা অত্যন্ত শুভ। তবে এইগুলো যেমন তোমরা কিনতে পারবে, তেমনি এমন কিছু জিনিস আছে সেগুলো কেনা একেবারেই উচিত নয়। যেমন ধরো, ধনতেরাসের দিন লোহা, কাচের তৈরি কোনো জিনিস একেবারেই কিনবে না। ধনতেরাসের দিন কোনো পাত্র কিনে খালি অবস্থায় ঘরে আনবে না, তাতে কিছু জিনিস ভরে তবে বাড়িতে ঢুকাবে। এই দিন নকল সোনার জিনিস অর্থাৎ নকল গয়না একেবারেই কিনবে না। ধনতেরাসের দিন অ্যালুমিনিয়ামের কোনো জিনিস বাড়িতে কিনে আনবে না, এতে মা লক্ষ্মী অসন্তুষ্ট হতে পারে।
তাহলে তোমরা বুঝতে পারছো ধনতেরাসের দিন কী কী কেনা আমাদের শুভ এবং কী কী কেনা অশুভ। পঞ্জিকা অনুসারে কার্তিক কৃষ্ণ ত্রয়োদশী তিথি শুরু হচ্ছে আগামী 18ই অক্টোবর 2025 শনিবার বেলা 12টা 18 মিনিটে এবং 19শে অক্টোবর 2025 রবিবার দুপুর 1টা 51 মিনিট পর্যন্ত এই তিথি থাকবে। প্রদোষ মুহূর্তে ধনতেরাসের পুজো করা হয়, সেই অনুযায়ী 18ই অক্টোবর ধনতেরাস পালিত হবে। বন্ধুরা, এই বছর ধনতেরাসের ব্রহ্মযোগ, উত্তর ফাল্গুনী নক্ষত্রের শুভযোগ তৈরি হচ্ছে। ধনতেরাসের ভোর থেকে রাত 1টা 48 মিনিট পর্যন্ত ব্রহ্মযোগ থাকবে। অন্যদিকে পূর্ব ফাল্গুনী নক্ষত্র থাকবে দুপুর 3টে 41 মিনিট পর্যন্ত। এরপর উত্তর ফাল্গুনী নক্ষত্রের প্রভাব থাকবে। ধনতেরাসে পুজো করার শুভ ক্ষণ থাকছে সন্ধ্যে 7টা 16 মিনিট থেকে 8টা 20 মিনিট পর্যন্ত পুজো শুভক্ষণ থাকছে। এই সময় ধন্বন্তরী, লক্ষ্মী ও কুবেরের পুজো করা হবে। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য ও শোনার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।